এ না হলে বসন্ত কিসের? দোলা চাই অভ্যন্তরে, মনের ভিতর জুড়ে আরো এক মনের মর্মর। পাতা ঝরা সচক্ষে সকর্ণে দেখা চাঁদ, জ্যোৎস্নাময় রাতের উল্লাসে কালো বিষ। এ না হলে বসন্ত কিসের? গাছের জরায়ু ছিঁড়ে বেরিয়েছে অপিচ্ছিল বোধ, ওর মুখে কুমারীর খুন, প্রসূতির প্রসন্ন প্রসূন, কণ্ঠ ভরে করি পান, পরিপূর্ণ সে পাত্র বিষের। চাই পুণ্য শিশিরে নির্ঘুম, এ না হলে বসন্ত কিসের?